দাঁড়ান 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 দাঁড়ান। এই যে গাছ, এই গাছ চেনেন? জুতো দেখেন দিন, এই গাছ চেনেন কি? এই গাছ সম্পর্কে কোনো ধারণা আছে? এই গাছ প্রথমে তুলবেন, এরকম একটা গাছ নেবেন, এরকম এই গাছটা নিয়ে পাতাগুলো সুন্দর করে ছেড়বেন, ছেড়ে একসাথে করবেন, নিয়ে একটা বিস্কুট নেবেন, বিস্কুট এই দেখছেন, এই পাতা আর এই বিস্কুট এই দুটো এক করবেন, এরকম সুন্দর করে দেখেন, বিস্কুট এক করে এই পাতাগুলো এরকম মুড়াবেন, এরকম মুড়ায় বিস্কুটটা গালে দেবেন, বিস্কুটটা গালে দিয়ে পাতাগুলো কি করবেন জানেন? পাতাগুলো ফেলাই দেবেন আর বিস্কুটটা খাবেন। দাঁড়ান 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 দাঁড়ান, এই দেখেন, এই দেখেছেন, এই এই যে গাছ, এই যে দেখেছেন এই গাছগুলোর জানেন কি? জানেন না? এই যে গাছগুলো কি করছে বলেন দিন, নাড়াই। এই যে গাছগুলো এইভাবে ছেড়বেন, ছিঁড়ি বাড়ি নিয়ে যাবেন, নিয়ে রোদে থুই দেবেন, তিন চার দিন পরে ফেলাই দেবেন, এরকম করে ফেলাই দেবেন। দাঁড়ান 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 দাঁড়ান, এই যে গাছ, এই গাছ চেনেন? এই যে গাছ চেনেন না? না চিনারও দরকার নেই, আমও চিনিনি, আপনারা চেনেন না, আমিও চিনিনি, একই রকম হয়ে গেল। তাহলে এটা লাইক দেন। আজ আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো এই যে ঘাস, ঘাসের দিক ঘুরাও, এই যে ঘাস, এই যে ঘাস দেখছেন, এই যে এটা গাছ চেনেন? এই গাছটার যাদের বিভিন্ন রকম সমস্যা আছে তারা এই পাতাগুলো সুন্দর করে ছিটাবে, এই যে সুন্দর করে পাতাগুলো ছিটায়ে ছিটায়ে এই পাতা সব ছিটালেন, সুন্দর করে ছিটায়ে এই ডোক কেটে ফেলাই দিলেন, দিয়ে এই যে ডেটা, ডেটাও ফেলাই দেবেন।